পেটে খাওয়া লাগবে তো,
আমরা দাদিকা ডাকি।
পেটে খাওয়া লাগে?
গাড়ি সব আছে।
কেউ নাই? আপনার বয়স কেমন হবে এখন?
90 বছর।
হ্যাঁ, আমি ভাড়া দিয়ে দিচ্ছি, বেশি দিয়ে দিচ্ছি, আমি ভাড়া দিয়ে দিচ্ছি তোমাকে। কয় টাকা ভাড়া নেবে তুমি? কোথা যাবেন?
আমার দাদা বেটা, আমার দাদা
হ্যাঁ, হাইটে যাচ্ছেন কেন?
গাড়ি পাচ্ছি না,
দাঁড়ান, আমি গাড়ি তুলে দিচ্ছি, সাইডে দাঁড়ান,
গাড়ি পাচ্ছি
এখানে দাঁড়ান। অনেক কোমর দোয়া কত দূরে?
এই কমর তো অনেকখানি।
অনেকখানি না?
এই তোমার ইয়া কি জন্য এখন করা লাগে?
নামো তো, নামো তো,
আর তোমার বয়স আছে এখন।
একটু দাঁড়ান, গাড়ি তুলে দিচ্ছি আমি।
আরে ঠিক আছে, বস্তা লিয়া দশটায় দিচ্ছেন কথা।
বয়স কেমন হবে?
আর এই বেটা ভাই
এটা রাখেন, এটা রাখেন, এখানে রাখেন, হ্যাঁ সাইডে রাখেন, বসেন।
ওই ওখানে বসে
এই উনি কিভাবে যাইব?
এভাবে যায়, আর নতুন না তো, বহুত দূর থেকে এরকম করছে।
হ্যাঁ তাই গ্রামে যায় নাকি?
হ্যাঁ, এই যে হ্যাঁ গ্রামে যায়।
পেটে খাওয়া লাগবে তো,
আমরা দাদিকা ডাকি।
পেটে খাওয়া লাগে?
পেটে খাওয়া লাগে না তেমনি আসি কর। গাড়ি সব আছে, সব আছে, মিথ্যা তো সব
কেউ নাই? সবাই আছে? বেটা বেটি নাই, নাতি নাই?
আছে।
তাহলে আপনি গ্রামে যে যান।
আর পেটে খাওয়া লাগবে
কমর ধোয়া যাবেন? কোন দিক যাবি ভ্যান?
কমার ভ্যান পাওয়া যাবে না,
হ্যাঁ, রিজার্ভ পাওয়া যাবে না? রিজার্ভ, খালি রিজার্ভ পাওয়া যাবে না?
এদিক পাওয়া যাবে না ভ্যান,
কলা বাজারে যাবে।
হ্যাঁ,
ওই কলা বাজারে
মানে খালি ভ্যান আসলে দেওয়া লাগবে, তাই তো? আপনি একটু দাঁড়ান না দেখি, যদি খালি গাড়ি আসে রিজার্ভ দিয়ে পাঠিয়ে দিই। এ বাবা হাইটে কীভাবে যাইতেছে, অনেক দূরের রাস্তা বলে, কি বোঝা।
এভাবে যাচ্ছে তো গাঁওয়ালে, আবার এদিকে আসে যে সপ্তাহ এক সপ্তাহ পর পর আসে।
হুম,
ওইভাবে যাই, কাজ দিকে দেখা যায়
নানি ভালো আছেন? পানও তো আছে আপনার?
সব ভালো রে, আমার থেকে টন টাইট আছে
পানি
আগের মানুষ যে,
আগের মানুষ। হ্যাঁ,
তাই না?
ও
দেখেন তো ভ্যান আসে নাকি, পাওয়া যাবে, দাঁড়ান।
কমর দোয়া কোন দিক দিয়ে যায়? ওই দিক দিয়ে না এদিক দিয়ে? সামনে বাজারে যায় তো যাওয়া যায় না?
না বাজার গেলে
এই যে বাম দিয়ে ওখানে গেলে পাওয়া যাবে?
ও না, গাড়ি গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ, সমস্যা ভিতরের রাস্তা তো সমস্যা তো।
ও এই অফসাইড রাস্তা, রাস্তা পাওয়া যায় না। কমর এক গেলে আমি গেলে ভালো, আমি তো গেলে আমি গাড়ি পাবো, গাড়ি পাবো, গাড়ি থেকে কোনো সমস্যা নেই। এর তো গাড়ি পাওয়া যায় না।
আপনার বয়স কেমন হবে এখন?
90 বছর, 90 বছর হয়েছে।
হ্যাঁ, 90 বছর।
90 বছর
কোনো ওষুধ টষুধ লাগে না?
বেশি ওষুধ লাগে না।
কিচ্ছু লাগে না?
একা একা বলেছে 2-3 পাওয়ার পর
দেখ আল্লাহ রাখার মালিক।
আল্লাহ রাখার মালিক।
এগুলা কি চাউল কতগুলা উঠছে আজকে?
মনে করে দাও তুই আমি খাতাই মনে
তাই? আচ্ছা,
গাড়ি পাওয়া যায় না, গাড়ি আর এমনি যাচ্ছে না, গাড়ি পাওয়া যায়।
গাড়ি পাওয়া যাবে না?
তারপর আমি ভাড়া
তাহলে আপনি এক কাজ করেন, আমি টাকা দিয়ে দিই, ওখানে যে দাঁড়ান, আপনি ওখান থেকে চলে যান। হ্যাঁ পারবেন?
দাও
আমি যাব অনেক দূরে তো, সেই যাব পাকশি।
তাই কি মেলা না আল্লাহ তো খায় তুমি যে আশা করে দিছে আশা তুমি আল্লাহ।
এই জন্য হ্যাঁ আপনি ভ্যানে যাবেন কিন্তু।
ভ্যানে যাবেন, ভ্যান পেলাম, ভ্যানে আমি এমনিও ভ্যানে যাই, আর ভ্যানে এমনিও ভ্যানে যাই।
হ্যাঁ,
আসলে ভ্যান না পাই আমি দাঁড়া দাঁড়াতে কলাহাটা দাঁড়া থাকবো, আবার এখান দাঁড়া থাক, ভ্যান পালাম আমিও ভ্যানেই যাই, কি করবো আমিও যাই,
এখানে কখন ভ্যান আসে কোনো ঠিক নাই তো।
আমিও ভ্যানে যাই, ভ্যান পালাম আমিও যাবো।
কাকা কমর ধোয়া যাবেন নাকি? কমর ধোয়া যাবে? কমর ধোয়া যাবে নাকি? কমর ধোয়া, কমর ধোয়া নাকি? এই যে এই মহিলাকে নিয়ে যাও, আমি ভাড়া দিয়ে দিচ্ছি, বেশি দিয়ে দিচ্ছি, আমি ভাড়া দিয়ে দিচ্ছি তোমাকে। কয় টাকা ভাড়া নেবে তুমি?
আচ্ছা নিয়ে আসেন আসেন।
দাঁড়া আমি তুলে দিচ্ছি ওনাকে। আসেন, এই যে ভ্যানে উঠেন বেটি, আসেন আসেন।
আমার এখানে আর চাল আছে যে আমি এমনি দাঁড়াবো, আমার এখানে আর চাল আছে, ভ্যান পাললে আমার ভালো হবে, আমি যাব না,
হ্যাঁ কমর ধোয়া যাবেন না? এই খালি ভ্যান কার, দাঁড়ান তো, এই ভ্যানে যান, এটা যান,
না ও গাড়ি এমনি যাচ্ছে,
ওই ওদিক দিয়ে যাবি। তাহলে আপনি অন্য ভ্যানে চলে যান। ও উনি তাহলে আপনি এদিক দিয়ে চলে যান। হ্যাঁ যান যান।
ভ্যান পাল্টা আমি ভ্যান।
এত বয়স হয়েছে এখনো আল্লাহ সুস্থ রাখছে, এটাই তো নিয়ামত। হ্যাঁ তাই তো, এই যে চলে যাচ্ছে। আচ্ছা থাকেন, হ্যাঁ যান, সাবধানে যান। হ্যাঁ ঠিক আছে, সাবধানে যান।
আচ্ছা বাবা।
যাক আলহামদুলিল্লাহ। দেখি ভাই একটু, এই যে একটা বুড়া মহিলা আসতেছে এদিক দিয়ে, বুঝছেন? কোমর ধোয়া যাবে, একটু নিয়ে যান, ভাড়া আমি দিয়ে আসছি ওনার কাছে, দিবেন, সমস্যা নাই। এই যে সামনে, এই যে। আচ্ছা নামাজ পড়বেন? আচ্ছা ঠিক আছে, ওনাকে যদি নামাজ পড়েন আপনি ভ্যানে নিয়ে বসায় নামাজ পড়তে পারবেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, এই যে সামনে, এই যে সামনে, অনেক বয়স হয়েছে তো।
ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে তার সব কিছু থেকেও কেউ নেই। আসলে এটাই বাস্তব, কারণ যদি তার কেউ থাকতো তাহলে পেটের দায়ে রাস্তায় বের হইতে হইতো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমরা সবাই সবার দিক থেকে তার নিজের এলাকা এবং দূরে যেখানে এই ধরনের মানুষকে আমরা দেখতে পাবো, অবশ্যই সবার দিক থেকে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং একটু কমেন্টস করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। নিজে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আমাদের সবাই এই ভিডিওগুলো দেখে সবার মনুষ্যত্বটা নাড়া দেয় যে আসলে আমরা সবার সবার জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।